হাই ভিউয়ার, এই পর্বে আমরা দাবার জগতে অত্যন্ত জনপ্রিয় দুজন খেলোয়াড় Bobby Fischer এবং Mikhail Tal-এর মধ্যকার একটি খেলা বিশ্লেষণ করব। বোঝাই যাচ্ছে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল সাবেক এই দুই বিশ্ব চ্যাম্পিয়নের মধ্যে। তবে চলুন খেলাটি দেখে নেওয়া যাক। খেলায় Bobby Fischer সাদা গুটি পরিচালনা করছিলেন আর Mikhail Tal কালো গুটি পরিচালনা করছিলেন। খেলা শুরু হয় কিংসপন ওপেনিংয়ের মাধ্যমে। ব্ল্যাক প্লেয়ারের উত্তর ই সিক্স অর্থাৎ French defence, D four, D five, knight C three, bishop B four, E five, C five, centre পনের উপর আক্রমণ, এ থ্রি, বিশপের উপর আক্রমণ, বিশপ এ ফাইভ একমাত্র চাল, বি ফোর, আবার বিশপের উপর আক্রমণ, সি ক্যাপচার ডি ফোর, নাইটের উপর আক্রমণ, queen G four, G seven পনের উপর আক্রমণ। এ অবস্থায় যদি ব্ল্যাক প্লেয়ার নাইট ক্যাপচার করে তবে তার রুক চলে যাবে। লক্ষ্য করুন, নাইট ক্যাপচার, পন ক্যাপচার, রুককে বাঁচানোর কোনো উপায় নেই, কেননা এফ সিক্স ঘর পন দ্বারা নিয়ন্ত্রিত, রানীকে এই ঘরে বসানো যাবে না। যা হোক, তাল সাহেব নাইট ক্যাপচার না করে প্রথমে রুককে রক্ষা করতে নাইট ই সেভেন চালে, তারপর বিশপ ক্যাপচার, এবার knight capture, queen capture G seven, রুকের উপর আক্রমণ, রুক জি এইট, কুইনের উপর আক্রমণ, queen capture H seven, knight B two C six, knight F three, queen C seven, bishop B five, নাইটকে pin করা হয়েছে, bishop D seven. Black player castling করার জন্য প্রস্তুত। এবার হোয়াইট প্লেয়ার প্রথমে ক্যাসলিং করে, তারপর ব্ল্যাক প্লেয়ার ক্যাসলিং করে, বিশপ জি ফাইভ, নাইটের উপর আক্রমণ, তাল সাহেব নাইট স্যাক্রিফাইস করে পন ক্যাপচার করে। লক্ষ্য করুন, এখন নাইট ক্যাপচার করা যাবে না। যদি হোয়াইট প্লেয়ার নাইট ক্যাপচার করে তবে সে পরাজিত হয়ে যাবে। কিভাবে? প্রথমে নাইট ক্যাপচার করে চেক। লক্ষ্য করুন, নাইট ক্যাপচার করা যাবে না, কেননা পন পিন করা আছে। কিং এইচ ওয়ান একমাত্র চাল, তারপর রুক এইচ এইট, কুইনের উপর আক্রমণ, কুইন সরালে এইচ টু ঘরে চেকমেট দেওয়া যাবে। হোয়াইট প্লেয়ার এ থেকে বাঁচতে পারবে না। আর এসব কারণে হোয়াইট প্লেয়ার নাইট ক্যাপচার না করে নাইট ক্যাপচার ই ফাইভ চালে। এবার বিশপ ক্যাপচার, রুকের উপর আক্রমণ, knight capture F seven, black রুকের উপর আক্রমণ, bishop capture F one, knight capture D eight, এবার rook capture G five, G two ঘরে আক্রমণ। হোয়াইট প্লেয়ার প্রথমে পন ক্যাপচার করে কুইনকে আক্রমণ করে, আর তাল সাহেব পন ক্যাপচার করে চেক দেয়। লক্ষ্য করুন, যদি হোয়াইট প্লেয়ার বিশপ ক্যাপচার করে তবে ব্ল্যাক প্লেয়ারের অবস্থা ভালো হয়ে যাবে। কিভাবে? বিশপ ক্যাপচার করার পর প্রথমে পন ক্যাপচার করে কুইনের উপর আক্রমণ। কুইন দিয়ে কোনোভাবেই চেক দেয়া যায় না, তাই কুইন এফ সেভেন। এবার queen C four check. E one ঘরে আসলে চেকমেট হয়ে যাবে। কিং জি ওয়ান একমাত্র চাল। তারপর রুক জি এইট। স্পষ্টতই এ অবস্থায় ব্ল্যাক প্লেয়ার এগিয়ে আছে। আর এসব কারণেই হোয়াইট প্লেয়ার বিশপ ক্যাপচার না করে কিং এইচ ওয়ান চালে। তারপর প্রথমে কুইনকে রক্ষা করতে কুইন ই ফাইভ, এবার বিশপ ক্যাপচার, তারপর নাইট ক্যাপচার। ফিশার সাহেব রুক ক্যাপচার করে, তারপর কুইন জি ফোর চেক। যদিও এ অবস্থায় হোয়াইট প্লেয়ারের কিছু পয়েন্ট বেশি আছে, তবুও খেলার ফলাফল ড্র, কেননা ব্ল্যাক প্লেয়ার এখানে রিপিটেশন চেক দিতে পারে। হোয়াইট প্লেয়ারের এই চেক ফেরানোর কোনো উপায় নেই, অর্থাৎ খেলার ফলাফল ড্র। এবার চলুন কি মোমেন্টগুলো আবার রিভিউ করে নিই। এ অবস্থায় নাইট ক্যাপচার করলে ব্ল্যাক প্লেয়ারের রুক চলে যেত, অর্থাৎ অ্যাটাক করার পূর্বে খেলোয়াড়কে অবশ্যই প্রতিপক্ষের কাউন্টার অ্যাটাক সম্পর্কেও সচেতন থাকতে হবে। যদি কাউন্টার অ্যাটাক অধিক শক্তিশালী হয় তবে অ্যাটাক না করে ডিফেন্স করতে হবে, যা Mikhail Tal করেছিলেন, অর্থাৎ নাইট ক্যাপচার না করে রুক বাঁচিয়েছিলেন। এ অবস্থায়ও নাইট ক্যাপচার করলে হোয়াইট প্লেয়ার পরাজিত হতো, তাই নাইট ক্যাপচার না করে ফিশার সাহেব ডিফেন্স করেছিলেন। আর সবশেষে রিপিটেশন চেকের মাধ্যমে খেলার ফলাফল ড্র হয়েছিল। অর্থাৎ যদি পজিশন খুব একটা ভালো না হয় তবে কোনোভাবে ড্র করা যায় কিনা সেই পরিকল্পনা করা মোটেই মন্দ নয়। যা হোক, আজকের আয়োজন এতটুকুই। আগামী পর্বে আমরা অন্য কোনো খেলা বিশ্লেষণ করব। আগ্রহীদের সেই পর্বটি দেখার আমন্ত্রণ জানাই। ধন্যবাদ।